আমি মুড়ির বস্তা, প্রতিদিন মুড়ি খেলে ভুঁড়ি কমবে। ওই বোকা, তোরা কি ভাবছিস মুড়িতে কোনো গুণ নাই? আসলে মুড়িতে অনেক গুণ।
আমারে চিনছোস? আমি লেবু। তোদের যাদের ভুঁড়ি খালি ফুলতাছে, তোরা প্রতিদিন সকালে হালকা কুসুম গরম পানিতে আমার রস খাবি, দেখবি ভুঁড়ির চর্বিগুলো মোমের মতো গলে যাবে আর শাহরুখ খানের মতো স্লিম বডি পাবি।
আমি ফুচকা, ওই বোকা শালারা রাস্তার ধারে নোংরা আমাকে খেয়ে তোর পেটের বারোটা বাজাচ্ছিস।
আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই এই ধরনের ভিডিওগুলো দেখছেন, প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং টিকটকে। দেখুন এই পেজটাতে দেখুন 6,15,000 ফলোয়ার। একইভাবে আপনারা যদি দেখেন এই পেজটাতে যাই 51K follower, এই পেজটাতে যাই 3,83,000 ফলোয়ার, এই পেজটাতে যাই 1,42,000 ফলোয়ার। এই অল্প কিছুদিন থেকে এই ভিডিওগুলো দেখুন মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা কিভাবে করবেন? এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে আপনাকে আসলে কি কোনো পেইড টুল লাগবে নাকি ফ্রি টুল দিয়ে করবেন, এবং আপনি এই ধরনের ভিডিওর জন্য প্রম্পট কোথায় পাবেন? এজন্য প্রথমেই আপনাদের দরকার হবে একটা মাস্টার প্রম্পটের, যে প্রম্পটের মাধ্যমে আপনারা এই ভিডিওগুলো ইজিলি ক্রিয়েট করতে পারবেন। তো সম্পূর্ণ বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই ফেসবুকে আমাদের এই যে Grow Tube Tech আমার যে ফেসবুক পেজটা আছে, অবশ্যই এই পেজের মধ্যে ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে এইখানে আপনারা এই ধরনের ভিডিও এবং আপডেটগুলো পাবেন। এখানে আমার সাথে যোগাযোগ করলে আমি কি ধরনের প্রম্পটগুলো ইউজ করছি, কিভাবে করছি, এগুলো বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন বিস্তারিত চলে যাই। তো আমি এই যে ভিডিওগুলো তৈরি করছি তার জন্য প্রম্পট একটা রেডি করে রেখেছি। এই প্রম্পটটা আপনাদের আমি দিয়ে দেব, আপনারা এটা ব্যবহার করে এই ধরনের যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। এখানে কয়েকটা বিষয় আছে। এখানে দেখুন, সেটা ফুড হতে পারে, ফ্রুট হতে পারে, ভেজিটেবল হতে পারে, ড্রিঙ্ক হতে পারে, যে কোনো ধরনের খাবারের নাম হতে পারে, এগুলো এখানে দেবেন। আপনি চাইলে কিন্তু এই প্রম্পটটাকেও মডিফাই করতে পারবেন। কিভাবে এটাকে মডিফাই করে নিজের ইচ্ছে মতো ব্যবহার করবেন সেজন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজের মাধ্যমে। এখানে দেখুন ফুড নেম, এই ফুড নেমের এখানে দিয়ে দেবেন আপনি ফুচকা। এখন ফুচকা দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু মেইনলি আমি যে প্রম্পটটা লিখেছি সেটাতে হচ্ছে পজিটিভ একটা কথা সে অটোমেটিক দেবে। যদি ধরুন আপনি ফুচকা দিয়ে দেখেন, ফুচকা সম্পর্কেও কিন্তু সে একটা পজিটিভ ভিডিও তৈরি করে দেবে যে ফুচকা খান, ফুচকা খেলে এই উপকার। কিন্তু আপনি যদি চান আপনার নিজের মতো করে বলবে, সেক্ষেত্রে এই যে এই অংশটায় দেখুন আমি এখানে লিখে দিয়েছি। এখানে তাহলে আপনি কি করবেন, লিখে দেবেন। যেমন আমি একটু ফানি করে লিখে দিয়েছি, যেমন এখানে একটু বড় করে দেখাই আপনাদের। যেমন আমি ফানি করে লিখেছি, আমি ফুচকা, ওই বোকা শালারা রাস্তার ধারে নোংরা আমাকে খেয়ে তোর পেটের বারোটা বাজাচ্ছিস, ফুচকা যদি খেতে চাস বাসায় বানিয়ে খা। এই যে একটু ফান করে যদি আপনি বানাতে চান সেটাও আপনি পারবেন। আমি এখানে প্র্যাকটিক্যালি আপনাকে দেখাই। প্র্যাকটিক্যালি কীভাবে দেখাবো দেখেন, আমি এই যে যেটার কথা বললাম একটু আগে, এই স্ক্রিপ্টটাই কপি করব। আপনাকে সবাই দেখাবে যে ফ্লো দিয়ে করতে, অথবা গুগল জেমিনি দিয়ে পেইড ভার্সন নিয়ে করতে বলবে। কিন্তু এইটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে অবশ্যই আপনি করতে পারবেন, কিন্তু আপনার যদি পেইড ভার্সন কেনার মতো সামর্থ্য না থাকে তাহলে আপনি চলে যাবেন গ্রোক এআইতে। গ্রোক এআইতে যাওয়ার পর দেখুন আমি দেখাচ্ছি, এখান থেকে ইমাজিনে যাবেন। এই যে এখান থেকে ইমাজিন, এই লোগোটাতে ক্লিক করলে ইমাজিন অপশনটা পাচ্ছেন। ইমাজিনে যাওয়ার পর এখানে দেখুন, এখান থেকে অবশ্যই আপনি 6 সেকেন্ডের ফ্রি ভিডিও তৈরি করতে পারবেন। এখান থেকে আপনি অবশ্যই ফেসবুকের জন্য যদি তৈরি করেন 1:1 করতে পারেন, অথবা ফেসবুক ইউটিউবের জন্য দুইটার জন্যই প্রযোজ্য 9:16 এটা সিলেক্ট করে দিতে পারেন। এরপর এখান থেকে আরও অপশন আছে ভিডিও না ইমেজ, অবশ্যই ভিডিও সিলেক্ট করে দেবেন। দেন আপনি চাইলে এই যে দেখুন এখানে জাস্ট আমার ওই যে প্রম্পটটা, এই প্রম্পটটা পেস্ট করে দেবেন, দিলেই একটা ভিডিও আসবে। এটা একটা পদ্ধতি, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ কিন্তু সব দেখাচ্ছি। সেক্ষেত্রে আপনার ইচ্ছে মতো ভিডিওটা নাও আসতে পারে, হ্যাঁ কথাগুলো থাকতে পারে, বাট আপনার ইচ্ছে মতো ভিডিওটা নাও আসতে পারে। সেক্ষেত্রে আপনাকে আপনার ইচ্ছে মতো যদি ভিডিও তৈরি করতে চান যে আমি এই ধরনের ক্যারেক্টার চাচ্ছি, ঠিক আছে, সেক্ষেত্রে চলে যাবেন হুইস্ক এআই এ যেতে পারেন। হুইস্ক এআই এখান থেকে যাবেন। দেখুন আগে আপনি করবেন কি, একটা ইমেজ জেনারেট করে নেবেন। ধরুন আপনি এখানে সার্চ দিবেন ফুচকা, দেখুন ফুচকা আসছে, একটা ফুচকার ছবি নিয়ে ধরুন এটা বা যে কোনো একটা হতে পারে, ধরুন এটা আপনি ডাউনলোড করে নিলেন। ডাউনলোড করে এখানে অ্যাড ইমেজে যাবেন, এখান থেকে আপলোড ইমেজ, এখান থেকে সিলেক্ট করে ওপেন। আচ্ছা তার আগে আমরা এটা দেখে আসি হলো কিনা। দেখুন বডি শেপটা, হেডের যে শেপটা সেটা কিন্তু ফুচকার মতোই হয়েছে। এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি এবং আপনি দিনে এভাবে 30টা 40টা 50টা বানাতে পারবেন। শুধু 30 40 50টা না, আনলিমিটেড কিভাবে বানাতে হয় সেটাও আমি ভিডিওর শেষের দিকে বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এইটা হচ্ছে ওদের ইচ্ছে মতো বানিয়ে দিয়েছে। এখন যদি আপনি চান না আপনার শেপে বানাবে, আপনার দেয়া যে ইমেজ সেরকম বানাবে। আচ্ছা এই যে আমি ফুচকার ছবিটা দিলাম, এইখানে কিন্তু আমি ইচ্ছে করলে বাংলায় লিখে দিব, খাঁটি বাংলা, এখানে ইংলিশে লিখতে হবে এমন কোনো কথা নাই। এবং এখান থেকে কিন্তু আপনি সাইজটা অবশ্যই যে সাইজটা চান সেটাই দিবেন। দেখুন আমি জাস্ট একদম রাফ একটা লেখা লিখলাম যে একটি ফুচকা ডাক্তারের মতো অ্যাপ্রন পরে মানুষের শরীরের ভিতরের অঙ্গে হাঁটছে আর কথা বলছে। শরীরের নিচের দিকে অ্যাপ্রন আর গলায় ঝোলানো স্টেথোস্কোপ, আর উপরের দিকে মানুষের মতো চোখ মুখ আর নিচের দিকে পা। এই যে এরকম একটা ক্যারেক্টারের জন্য আমি এই হুইস্ক এআইতে এসে জাস্ট বলে দিলাম, দেখুন কি তৈরি করে দেয় একটা। এই যে পেয়ে গেছি, দেখুন একটা ফুচকার মতো ক্যারেক্টার কিন্তু পেয়ে গেছি। এটাকে আরও আমরা ইচ্ছে করলে মডিফাই করতে পারি। তো ধরুন আমি এটাই ডাউনলোড করে নেব, অথবা আপনি এই যে প্রম্পটটা, এই প্রম্পটটাকে আরও সুন্দর করে লিখতে পারেন, চ্যাট জিপিটির কাছ থেকে আরও সুন্দর করে লিখে নিতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করছি। ধরুন আমি এটাকে পেস্ট করে দিলাম, এখানে ডেস্কটপে রাখলাম। তারপর করব কি, আমি আবার চলে যাব এখানে, এখান থেকে এবার এই যে গ্রোকে এই যে ভিডিওটা তৈরি করেছিল, এটা কিন্তু ওদের ইচ্ছে মতো করেছিল। এবার আমি করবো কি, আবার ইমাজিনে যাব। ইমাজিনে গিয়ে অ্যাটাচের এখানে আমি আমার যে ইমেজটা, সেই ইমেজটা অ্যাড করে দেবো। দেওয়ার পর এইখানে যদি আমি এবার ওই প্রম্পটটা দেই, দেখুন ঘটনাটা কি ঘটে। এবার দেখুন এটা আসছে, এবার আমার প্রম্পটটা দিলাম, দেন আমি রান করে দিলাম। একটু সময় নেবে। আপনার যদি জেমিনির, এই গুগল জেমিনির যদি সাবস্ক্রিপশন নেওয়া থাকে সেটা দিয়ে আপনি করতে পারবেন, অথবা আপনার যদি ফ্লো এটার সাবস্ক্রিপশন নেওয়া থাকে সেটা দিয়েও করতে পারবেন। ধরুন আমি আপনাকে এটা ফ্লো দিয়েই দেখাই। ওকে, এখানে টেক্সট টু ভিডিও আছে অথবা ফ্রেম টু ভিডিও দিতে পারেন, আপনি যেরকম চান সেরকমই পাবেন। আচ্ছা, আমি টেক্সট টু ভিডিওই দিলাম। এখান থেকে আমি পোর্ট্রেট এটা সিলেক্ট করে নিলাম একটা, এটা এসব ঠিক আছে। এখান থেকে আমি ওই যে আমার প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম, দেন এখানেও রান করে দিলাম। এখানে তৈরি হয়েছে কিনা দেখি।
আমি ফুচকা, ওই বোকাশালারা রাস্তার ধারে নোংরা আমাকে খেয়ে তোর পেটের বারোটা বাজাচ্ছিস। ফুচকা যদি খেতেই চাস বাসায় বানিয়ে খা।
এখানে দেখুন আপনি যে ক্যারেক্টারটা দিয়েছেন ঠিক সেই ক্যারেক্টারটা দিয়েই কিন্তু বানাচ্ছে। আপনি যেভাবে চাবেন ঠিক সেভাবেই বানিয়ে দিচ্ছে। এখন আসুন এখানে ফ্লোতে। ফ্লোটা এটাকে কিন্তু আপনি ফ্রিতে করতে পারছেন না, এটার জন্য আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। এই গুগল জেমিনির জন্যও কিন্তু আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে, এবং সাবস্ক্রিপশন নিতে গেলে মান্থলি একটা টাকার ব্যাপার আছে এবং লিমিটেশন আছে। কিন্তু এই গ্রোক এআই এর ক্ষেত্রে লিমিটেশন নাই। এটা অনেকেই জানে না যে গ্রোক এআইতেও বাংলায় করা সম্ভব। এখন কথা হচ্ছে এটারও তো একটা লিমিটেশন আছে, 20টা 30টা যখন হয়ে যাবে তখন তার সম্ভব না। এরপরে এটা বলবে লিমিট শেষ, তখন আপনি কি করবেন? একটা লিগ্যাল পদ্ধতি হচ্ছে, এটা আমি একটা জিমেল দিয়ে করেছি। আপনি যদি আপনার একাধিক জিমেল থাকে তাহলে একাধিক জিমেল দিয়ে লগ ইন করে এভাবে করতে পারেন। আর একটা সিস্টেম আছে, সেটা আমি এখানে বলবো না, আপনারা আমার ফেসবুক পেজে যোগাযোগ করলে আমি সেটা আপনাদেরকে বলে দেবো। তো এইভাবে দেখুন এখানেও তৈরি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু ওদের ইচ্ছে মতো করে দিয়েছে। যদি আমি এখান থেকে ফ্রেম টু ভিডিও করতাম, আমি যদি ওই ইমেজটাকে ফ্রেম হিসেবে ব্যবহার করতাম, সেক্ষেত্রেও কিন্তু আমাকে যেরকম চাইছি সেরকমই দিত। দেখুন
আমি ফুচকা, ওই বোকা শালারা খাট, রাস্তার ধারে নোংরা আমাকে খেয়ে তোর পেটের বারোটা বাজাচ্ছিস। ফুচকা যদি খেতেই চাস বাসায় বানিয়ে খা।
এইটাও কিন্তু খুব সুন্দর অসাধারণ হয়েছে। এটাকে এখান থেকে আপ স্কেল করে ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমি অরিজিনাল সাইজ এটাই ডাউনলোড করে নিলাম। এইখান থেকে যদি আমি যাই, এটা কিন্তু খুব ইজিলি এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। আমি যে প্রম্পটটা দিয়েছি এখানে আপনি যদি নর্মালি এই যে এই অংশটুকু, এই বাংলার এই অংশটুকু বাদ দেন, নর্মালি আপনি যদি পোস্ট করেন সেক্ষেত্রে যে কোনো ফল হতে পারে, যে কোনো কিছু হতে পারে, সেগুলোর পজিটিভ দিকগুলো দেখাবে এবং আপনি চাইলে সেগুলো ইংলিশেও তৈরি করতে পারেন। দেখুন আমি ইংলিশে করেছি,
Hi, I am Egg. If you eat me, your heart and muscles will become stronger. I am full of high-quality protein that helps your body build strength.
এগুলো কিন্তু সম্পূর্ণ আমি ফ্রিতে করেছি। আপনি যদি ফ্লো কিংবা গুগল জেমিনি দিয়ে করতে চান, এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হচ্ছে। এবার আমি আরেকটা উদাহরণ দিয়ে দিই। ধরুন আমি ফুচকার জায়গায় দিলাম মুড়ি, এই যে এই জায়গায় আমি কি লিখব, সিম্পলি হুদাই একটা লিখলাম যে আমি মুড়ির বস্তা, প্রতিদিন মুড়ি খেলে ভুঁড়ি কমবে। ওই বোকা, তোরা কি ভাবছিস মুড়িতে কোনো গুণ নাই? আসলে মুড়িতে অনেক গুণ। এই যে এটাই, এটা কপি করে আমি যদি ফ্লোতে দেই, আমার প্রতিটা ভিডিওর জন্য 20 ক্রেডিট করে কাটে। আর আপনি যদি মনে করেন না আমি আমার কাস্টম ক্যারেক্টার দেব, এই যে এখানে মুড়ির বস্তা দিয়ে অথবা মুড়ির টিন দিয়ে সার্চ দেন, এই যে মুড়ির বস্তা বা মুড়ির টিন পাবেন, সেইটাকে নিয়ে যাবেন। এই যে একটা মুড়ির বস্তা, এই মুড়ির বস্তা দিয়ে আপনি এই যে হুইস্ক এআইতে গিয়ে একটা ইমেজ তৈরি করে নেবেন। ধরুন এই মুড়ির বস্তা আমি সেভ করলাম, সেভ করে এখানে মুড়ির বস্তা, এইখানে লিখে দিলাম মুড়ির বস্তা, এইটা দিয়ে একটা ছবি জেনারেট করে দাও। এই যে দেখুন মুড়ির বস্তা দিয়ে একটা সুন্দর ইমেজ তৈরি করে দিয়েছে। এবার আপনি যে কোনো একটা ডাউনলোড করে নিতে পারেন অথবা এটাকে আরও মডিফাই করতে পারেন রিফাইন থেকে। এটা নিয়ে বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও আছে। তো যাই হোক, আমি এখান থেকেই নিলাম, ডাউনলোড করে নিলাম। ভাই এক কথায় যদি আপনাদের বলি, এগুলো স্যাম্পল। আপনি যদি চান যে আপনার মুড়ির বস্তা বা আপনি যেরকম চাচ্ছেন ওইরকম, তা আপনাকে আগে ওইরকম একটা ইমেজ তৈরি করে নিতে হবে। তারপর এইখানে যখন এই ইমেজটা আপলোড হয়ে যাবে, তারপর আপনাকে ওই প্রম্পটটা দিতে হবে। দিয়ে এবার যদি আপনি এটাকে রান করেন, আপনার মনের মতন ভিডিও পাবেন। আমি আবার বলছি, নর্মালি আপনি যেগুলো খুবই পরিচিত ইন্টারন্যাশনাল ফল মূল, যেগুলো এই এআইগুলো খুব সহজেই বুঝতে পারে, সেগুলো যদি আপনি নিয়ে কাজ করেন, এভাবে শুধুমাত্র আমার এই প্রম্পটটা কপি করে দিলেই হয়ে যাবে। ও নিজের মতো করে সুন্দর একটা ক্যারেক্টার তৈরি করে নেবে। কিন্তু আপনি যদি চান যে না, আপনি আপনার কাস্টম ক্যারেক্টার তৈরি করবেন, তাহলে আপনি একটা ইমেজ তৈরি করে নিতে পারেন। এটা ইমেজ কিন্তু আমি সংগ্রহ করলাম, কিন্তু আপনি চাইলে এই ইমেজটা, এরকম ইমেজটাও আপনি জেনারেট করে নিতে পারেন এই হুইস্ক এআই দিয়ে। তারপর সেই ইমেজটাকে আবার মডিফাই করে এভাবে জেনারেট করে নিতে পারেন। নিজের মতো করে লিখে নিজের মনের ভাব প্রকাশ করে এভাবে দেবেন, তাহলেই সে বুঝে ফেলবে এবং এই ধরনের ক্যারেক্টার সে তৈরি করে দেবে। তারপর সেই ক্যারেক্টারটাকে নিয়ে গিয়ে এখানে আপলোড দিয়ে, যে ইমাজিনে যাবেন, ইমাজিনে গিয়ে আপলোড দিয়ে আপনি আমার এই যে প্রম্পটটা, সেই প্রম্পটার এখানে অবশ্যই ডায়লগটা আগে ঠিক করে নিয়ে তারপর আপনি যখন দেবেন, তখন আপনাকে হুবহু এরকম একটা ভিডিও তৈরি করে দেবে।
আমি মুড়ির বস্তা, প্রতিদিন মুড়ি খেলে ভুঁড়ি কমবে। ওই বোকা, তোরা কি ভাবছিস মুড়িতে কোনো গুণ নাই? আসলে মুড়িতে অনেক গুণ।
তো এভাবে এই যে গ্রোক এআই দিয়ে আপনি আনলিমিটেড, বাংলায় আনলিমিটেড এ ধরনের ভিডিও তৈরি করে আপনার ফেসবুক পেজের মধ্যে এভাবে দিয়ে এদের মতো লাখ লাখ ফলোয়ার তৈরি করতে পারবেন এবং হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।